আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অনেকে হজে যান, অনেক দুর্নীতিবাজ, দুষ্কৃতিকারী, দেশের জন্য যারা অসফলকাম নেতা এবং কর্মী, তারা বড় বড় গুনাহগার হজে যেয়ে মনে করেন যে কাবার পাথর যদি চুমা যায় তাহলে সমস্ত গুনাহ ওই পাথর চুষে নেয়। কথাটি কোরআনের দৃষ্টিতে কি সত্যি? মানুষের উপর প্রকৃতপক্ষে এই সব কথাগুলি মান্য করা অপরিহার্য না অন্য কিছু? মূর্খ সমাজের মধ্যে তাদের ভ্রান্ত ধার্মিকরা কাবা শরীফের যে কালো পাথরের ব্যাপারে মতবাদ প্রচার করেছে, এই পাথর চুম্বন করলে সকল গুনাহ চুষে নেয়। ভ্রান্ত ধার্মিকদের কমার্শিয়াল বক্তৃতা দানকারীরা এসব কথা প্রচার করেছে। আর সবচেয়ে বেশি পৃথিবী থেকে যারা গুনাহগার, অনেকের দেখা গেল যাতায়াতের সামর্থ্য নেই, তারপরেও সেখানে যাচ্ছে কর্জ করে এবং বিভিন্নভাবে তারা ধার কর্জ করে যাচ্ছে, শুধু এই কারণে যে এরা সবাই গুনাহগার। এদের যাওয়ার আসল উদ্দেশ্য হলো যে গুনাহ সেখানে গেলে মাফ হয়ে যায়, এই মতবাদ নিয়ে। কাবার চারিপাশ হতে যারা গুনাহগার মানুষ তারা সেখানে যাচ্ছে। সুদখোর, ঘুষখোর, দুর্নীতিবাজ সরকারি অফিসার, ফাসাদ সৃষ্টিকারী যোদ্ধা সৈনিক, লোক ঠকানো, শ্রমিকদের ঠকানো পুঁজিবাদীরা, এরা সবাই সেখানে যেয়ে মনে করছে যে যদি পাথর চুমা যায় তাহলে দুনিয়াতে গুনাহ সব চুষে নেবে, পরকালে রাসূলের সুপারিশ পাওয়া যাবে। আর রাসূলের কাছে যেয়ে তাদের ধারণা মতে তারা মদিনাতে যেয়ে রাসূলের কাছে প্রার্থনা করেন যে রাসূল এসেছিলাম, পরকালে আমাকে আপনি ভুলবেন না। আবার অনেকে নিজেদের নামের সাথে হাজি ডিগ্রিটি লাগানোর জন্য, এই উপাধি লাগানোর জন্য সেখানে যান। গণতন্ত্র বিশ্বাসী, সমাজতন্ত্র বিশ্বাসী, রাজতন্ত্র বিশ্বাসী, এই সব লোকগুলিও যারা কমিউনিজম বিশ্বাসী, সোশ্যালিজম বিশ্বাসী, তারাও যাচ্ছে সেখানে হজের জন্য।
তো ইসলাম সম্পূর্ণরূপে কোরআনে রয়েছে। এই কোরআনের বাহিরের কোনো মতবাদকে ইসলাম পছন্দ করে না। আর এই কোরআনে কোথাও লেখা নেই কাবার পাথরকে চুমা দিতে হবে আর চুমা দিয়ে গুনাহকে নিষ্পত্তি করতে হবে। কোরআন তিন নম্বর সূরা আল ইমরানের সাতানব্বই নম্বর আয়াতে বলছে, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা। যাদের মক্কায় আসা যাওয়ার যাতায়াতের খরচপাতি রয়েছে তারাই কেবল সেখানে যাবে। আর যাওয়ার অর্থ হলো সেখানকার নিয়ম নীতি সবকিছু দেখে এলাকায় এসে প্রতিষ্ঠিত করবে। আল্লাহ তাআলার দাবি তাদের উপরেই। আর যারা অংশীবাদী মুশরিক তাদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমরা যদি নয় নম্বর সূরা আর তাওবা এর আয়াত নম্বর আঠাশে দেখি, এখানে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল মুশরিকুনা নাজাসুন ফালা ইয়াকরাবুল মাসজিদাল হারামা বা'দা আমিহিম হাযা। তোমরা যারা ঈমান এনেছো শোনো, মুশরিকরা হচ্ছে নিরেট নাপাক, তারা যেন মাসজিদুল হারামের নিকটও না যায়। এই এই যে ঘোষণা শোনার পর এই বছর থেকে, তো সেখানে মূলত যারা আল্লাহ তাআলার ইবাদতে শরীক করে, আল্লাহ তাআলার নামের সাথে শরীক করে, আল্লাহ তাআলার হুকুমের সাথে শরীক করে, তারাই সবচেয়ে বেশি যাচ্ছে। আঠারো নম্বর সূরা আল কাহফের একশো দশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে তার ইবাদতে শরীক করা যাবে না। সতেরো নম্বর সূরা বানী ইসরাইলের একশো দশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে আল্লাহকে অনারব কোনো নামে ডাকা যাবে না। আঠারো নম্বর সূরা আল কাহফের ছাব্বিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে আল্লাহ তাআলার হুকুমে কাউকে শরীক করা যাবে না। আঠাশ নম্বর সূরা আল কসাসের পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল কোরআন, তোমার উপর এই কোরআন আল্লাহ ফরজ করেছেন। এখন যারা মনে করছেন যে সেখানে গেলে গুনাহ চুষে নেয়, রসুল সুপারিশ করবেন, তো কিয়ামতের মাঠে রাসূল ওই সব লোকদের বিপক্ষে দাঁড়াবেন যারা এই কোরআন ছেড়ে মানব রচিত নিয়ম কানুনের মাধ্যম দিয়ে জীবন কাটাতো। তাই রাসূল বলছেন, ওয়াকাল রাসূলু ইয়া রব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। রাসূল বলবেন, হে আমার রব, নিশ্চয় এরা আমার কওমের লোক এই কোরআন ছেড়ে জীবন কাটিয়েছিল। তো মুসলিমরা কখনো ভ্রান্ত মতবাদ নিয়ে চলে না। যারা মনে করে হজরে আসওয়াদ চুমা দিলে গুনাহ চুষে নেয়, এটা নিতান্তই একটি ভ্রান্ত মতবাদ মানুষের। তবে মুসলিমদের এমন মতবাদ কখনো আসে না এবং এই মতবাদ তারা মানে না। হজরে আসওয়াদ থেকে মুসলিমরা তওয়াফ যে করতে হয় সে তওয়াফ স্টার্ট করে আর সেখানে এসে শেষ করে, এভাবে সাতবার চক্কর তারা লাগায়।
এটাই মূলত হজরে আসওয়াদের উদ্দেশ্য।